Hello friends, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে আলোচনা করব ফিফথ সেমিস্টারের এডুকেশন জেনারেল সাবজেক্টের এসইসি থ্রি পেপারের সাজেশন নিয়ে। অর্থাৎ যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে এডুকেশন থাকে আর সাথে যদি এসএসসি পেপার থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওতে আলোচনা করব তোমার এক্সাম পেপার কেমন হবে, কত মানের প্রশ্ন থাকবে এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করি। এই সাবজেক্টের এই পেপারে তিন টাইপের প্রশ্ন থাকবে। প্রথম টাইপে যে কোনো চারটা প্রশ্ন করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে দুই, অর্থাৎ চার দুই আট নম্বর। নেক্সট পার্টেও চারটে প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে চার, অর্থাৎ চার চারে ষোলো। এবং লাস্ট পার্টে যে কোনো একটা প্রশ্ন করতে হবে এবং প্রশ্নের মান থাকবে আট। টোটাল এই নিয়ে থার্টি টুতে তোমাকে কোশ্চেন আনসার করতে হবে। তো চলো দেখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন, অভিক্ষার আদর্শায়ন বলতে কী বোঝো? নেক্সট, অভিক্ষা পদ বলতে কী বোঝো? নেক্সট, অভিক্ষা পদের দুটি সাধারণ শ্রেণীবিভাগ উল্লেখ করো। নেক্সট, অভিক্ষার নির্ভরযোগ্যতা বলতে কী বোঝো? নেক্সট, রচনাধর্মী অভিক্ষাপত্রের দুটি অসুবিধা লেখো। নেক্সট, একটি অভিক্ষার ট্রাই আউট কি? নেক্সট, শিক্ষক নির্মিত অভিক্ষার দুটি গুরুত্ব আলোচনা করো। শিক্ষক নির্মিত অভিক্ষার দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, স্প্লিট হাফ পদ্ধতির দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, একটি আদর্শ আদর্শায়িত অভিক্ষার নর্ম বলতে কী বোঝো? নেক্সট, প্রত্যভিক্ষামূলক এবং সম্পর্ককরণমূলক অভিক্ষার পদের প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও। নম্বর দানের উপর ভিত্তি করে অভিক্ষার শ্রেণীবিভাগ উল্লেখ করো। তো এই হচ্ছে মোটামুটি টু নাম্বারের কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো অল্টারনেটভাবে চার নম্বরেও আসতে পারে। এবার দেখে নাও চার নম্বরের কিছু প্রশ্নপত্র। একটি পারদর্শিতার অভিক্ষার নির্মাণে কি কি ধাপ অনুসরণ করা হয়? নেক্সট, বিভিন্ন ধরনের পারদর্শিতার অভিক্ষাগুলি উল্লেখ করো। একটি আদর্শায়িত অভিক্ষার গুরুত্ব লেখো। নেক্সট, আদর্শায়িত অভিক্ষা এবং শিক্ষক দ্বারা নির্মিত অভিক্ষার পার্থক্যগুলি নিরূপণ করো। একটি অভিক্ষার নীল নকশা সংগঠনের সুবিধাগুলি লেখো। নেক্সট, শিক্ষক নির্মিত অভিক্ষার কিছু ত্রুটি উল্লেখ করো। নেক্সট, পদ বিশ্লেষণের উপর একটি টিকা লেখো। তো এই যে প্রশ্নগুলো দেখছো তুমি চার নম্বরের, যে প্রশ্নগুলো কিন্তু আট নম্বরেও আসতে পারে অথবা দুই নম্বরেও আসতে পারে। তো এমনভাবে প্রশ্নপত্র রেডি করবে যাতে যে কোনো মানেই আসুক না কেন প্রশ্নের আনসার যাতে করতে পারো। এবার দেখে নাও বড় প্রশ্নের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন অভিক্ষা এবং আদর্শায়িত অভিক্ষার মধ্যে পার্থক্য লেখো, সুঅভিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, একটি আদর্শায়িত অভিক্ষার মূল বৈশিষ্ট্যগুলো কি কি, একটি একটি পারদর্শিতার অভিক্ষায় অভিক্ষা পদ নির্ণয়ের প্রক্রিয়াটি আলোচনা করো। তো এই হচ্ছে কিছু বড় এবং ছোট প্রশ্ন, যে প্রশ্নগুলো আগামী পরীক্ষায় তোমাকে সহায়তা করবে এবং এই প্রশ্নগুলো অল্টারনেট অনুসারে যে কোনো মানেই আসতে পারে। তো যদি ভিডিওটি মনে হয় তোমার জন্য খুব উপকৃত হয়েছে, তাহলে তোমাদের গ্রুপের মধ্যে শেয়ার করতে পারো, শেয়ার করতে পারো তোমার প্রিয় বন্ধুর সাথে, যাতে সকলেই একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.